আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে যদি আপনারা ওমান থেকে ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান তো কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দিব। Bank to bank, bank to bKash, Rocket ও নগদে কত করে পাবেন আপনাদের আমি জানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা যদি আজকে ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান তো আপনারা এক রিয়াল সমান সমান পেয়ে যাবেন 312 টাকা করে, এবং আপনারা যদি তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 308 টাকা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি পাশাপাশি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 311 টাকা 60 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 310 টাকা 40 পয়সা করে। আপনারা যদি ওমানের ইউনি মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 311 টাকা করে। আপনারা ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 311 টাকা 20 পয়সা করে। ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন আপনারা 311 টাকা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে আপনারা পাবেন 311 টাকা 20 পয়সা করে। ওমানের গলফ এক্সচেঞ্জে আপনারা পাবেন 311 টাকা 20 পয়সা করে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 311 টাকা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা পাশাপাশি যদি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে বিকাশে এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 308 টাকা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা খুবই কম থাকবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।